গরম পড়েছে, গরমের মধ্যে লাইভে আসলাম। তো বটতলায় আজকে যাইনি, এই গাছের গোড়ায় বসেছি। তোমরা যারা যারা অনলাইনে আছো আমার প্রিয় বন্ধুরা, সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাবে। আর দেখো চারিদিকে এত রৌদ্র, রোদের মধ্যে লাইভে এসছি, মানে প্রচণ্ড রোদ চারিদিকে। তো তোমরা কেমন আছো একটু কমেন্ট করে, ঝটপট কমেন্ট করে জানাও। তো একটা সময় লাইভে চলে আসলাম, তোমাদেরকে জানাই শুভ দুপুর। শুভ দুপুরের অনেক শুভেচ্ছা রইল তোমাদের জন্য। তো একটু ঝটপট করে আমার প্রিয় মানুষেরা চলে এসো, একটু ঝটপট করে চলে এসো আমার প্রিয় মানুষরা, আমার ভালোবাসার বন্ধুরা, সবাই ঝটপট করে চলে এসো। যারা যারা অনলাইনে আছো আমার ভালোবাসার বন্ধুরা, সবাই কিন্তু চলে এসো। তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর মুহূর্ত কাটানোর জন্য কিন্তু লাইভে আসা। তো একটু ঝটপট চলে এসো। ভীষণ রোদ্দুর পড়েছে রাস্তায়, আর এত গরম সহ্য হচ্ছে না কিছুতে। তো তোমরা জানাও তোমরা সবাই কেমন আছো। তো আমাকে দেখছি বটতলাতেই যেতে হবে, না হলে হচ্ছে না লাইভটা একদমই। তোমরা একটু সুন্দর কমেন্টের মাধ্যমে চলে এসো পরিবারের বন্ধু হতে। তো দেখো মাঠের মধ্যে কত রোদ্দুর, ওইখানে বসলে, বটতলায় বসলে প্রচণ্ড গাড়ির আওয়াজ হয় বন্ধুরা, ওখানে আমি বসতে চাই না। তবু এখানে ঠিকঠাক নেটের সমস্যা হচ্ছে, ওখানটায় যেতে হবে মন্দিরের ওখানে। তো সবাই একটু ঝটপট চলে এসো, পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও, ঝটপট কমেন্ট করো। দেখো কেমন রোদ্দুর, দেখে নাও আবহাওয়াটা। বসবো ওই গাছের গোড়াতে। তো যেখানে লাইভ করি জায়গাটা তোমরা দেখে নাও। আজকে আবারও চলে আসলাম লাইভে তোমাদের ভালোবাসা পেতে। তো তোমরা যারা যারা অনলাইনে আছো ঝটপট করে আমার পরিবারে যুক্ত হয়ে যাও প্লিজ, আমার ভালোবাসার বন্ধুরা। তো সবাই একটু যুক্ত হয়ে যাও। আমার ইউটিউবের সদস্যরা যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট ঝটপট জয়েন্ট হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। তোমাদের সঙ্গে কিছুটা মুহূর্ত কাটানোর জন্যই কিন্তু লাইভে আসা। তো যারা যারা অনলাইনে আছো সবাই একটু যুক্ত হয়ে যাও প্লিজ বন্ধুরা।
সহদেব দাস লিখেছে নমস্কার বৌদি। তো অনেক অনেক ভালোবাসা আর সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। দেখো প্রচণ্ড গরম পড়েছে আর প্রচণ্ড রোদ তার মাঝখানে। তো রোজই একটার সময় লাইভে আসছি। তো যারা যারা প্রিয় বন্ধুরা আছো অনলাইনে সবাই একটু যুক্ত হয়ে যাও। আর আজকে মনে হয় নেটের একটু সমস্যা হচ্ছে কিনা জানি না, তোমরা কমেন্টের মাধ্যমে জানাও যে ছবিটা স্পষ্ট দেখতে পাচ্ছ, কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে, একটু কমেন্ট করে জানাও প্লিজ বন্ধুরা। আমার ভালোবাসার মানুষরা, আমার ইউটিউবের বন্ধুরা একটু জানাও, একটু জানাও প্লিজ। নেটওয়ার্ক প্রবলেমের কারণে আটকাচ্ছে। হাই, কেমন আছো? আমি তো ভালো আছি প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নাম তো রিক্তা, তো রিক্তা দিদিভাই বলতে পারো তোমরা। Rajesh Rikta short video channel আমাদের, তো সেখান থেকে তোমাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। Rajesh Rikta short video channel থেকে সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। তো সবাই রিক্তা দিদিভাই নামেই তোমরা ডাকতে পারো। তো সবাই ঝটপট ঝটপট একটু যুক্ত হয়ে যাও। আজকে কি নেটওয়ার্কের প্রবলেম আমি তো বুঝতেই পারছি না বন্ধুরা।